স্কুলগুলো এখন স্কুল নাই, স্কুলগুলো আসলে ব্যবসা বাণিজ্যে পরিণত হয়েছে।
হ্যাঁ, এটা তো শিক্ষার নামে অবশ্যই একটা ব্যবসা হচ্ছে, ব্যবসা তো হচ্ছে।
এটা কিন্তু স্বাভাবিক কাজ নয়। আমি মনে করি এটা এক ধরনের লুটতরাজি।
ইংলিশ মিডিয়াম যেগুলো আছে, এই ব্যাখ্যাটা তারা নিজেরাই দিতে পারবে, তারা অনেক অনেক বেশি ভর্তি ফি নিয়ে থাকে।
শিক্ষা মানুষের মৌলিক অধিকারগুলোর মধ্যে অন্যতম, অথচ সেই শিক্ষাকে ঘিরে প্রতি বছরের শুরুতে শুরু হয় এক ধরনের রমরমা বাণিজ্য। জানুয়ারি এলেই বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে পুনঃভর্তি ফি ও নানা নামে অতিরিক্ত অর্থ আদায়ের অভিযোগ উঠেছে। এতে চরম আর্থিক চাপে পড়ছেন মধ্যবিত্ত ও নিম্ন মধ্যবিত্ত পরিবারের অভিভাবকরা। সরকার নির্ধারিত পুনঃভর্তি ফি থাকা সত্ত্বেও অধিকাংশ বেসরকারি বিদ্যালয় তা মানছে না বলে অভিযোগ রয়েছে। বরং সেশন ফি, উন্নয়ন ফি, টিউশন ফি, অ্যাক্টিভিটি ফি সহ এমন নানা খাত দেখিয়ে অভিভাবকদের কাছ থেকে মোটা অঙ্কের অর্থ আদায় করা হচ্ছে।
অযৌক্তিক বিষয় হয়ে যাচ্ছে এখন। এটা আসলে অনেকে দেওয়া সম্ভব হচ্ছে না। আমরা কিন্তু অনেক কস্টলি ম্যানেজ করে দিতে হচ্ছে, কারণ দুইজনকে একসাথে করাতে হচ্ছে, এদিকে একটা আর একটা সিটি কর্পোরেশন। তাহলে আমাদের জন্য একটা বার্ডেন হয়ে যাচ্ছে এটা। এটা যদি একটু কম হইতো, কর্তৃপক্ষ যদি দৃষ্টি আকর্ষণ করে কম করতো, অনেক উপকার আসতো। সবাই সেটা বলা উচিত, কিন্তু কতটুকু কার্যকর হবে সেটা তো জানি না। আমাদের তো দিয়ে ফেলতে হচ্ছে, 15 তারিখ লাস্ট ডেট দিয়ে দিচ্ছে, তা এখন তো পেমেন্ট করে আসছি, পারি না পারি সেটা তো কেউ দেখতেছে না। অবশ্যই পড়াচ্ছি যখন করাইতে হবে।
বেসরকারি কলেজে যেগুলা ভর্তি নিচ্ছে 4000 5000 করে টাকা ভর্তি ফি নিচ্ছে, তো আমাদের পক্ষে তো অসম্ভব হচ্ছে ভাই। তো এত টাকা আমরা কীভাবে দিন কাটি দিন খাই, আমরা এত টাকা কীভাবে ভর্তি ফিস আমরা পড়ালেখা করা সম্ভব হয়? এটা তো আমাদের পক্ষে অসম্ভব হচ্ছে।
এগুলো তো বন্ধ হওয়া উচিত। এগুলো তো সরকারিভাবে বন্ধ না করলে তো আমি আর আপনি তো পারবো না। এটা সরকারিভাবেই বন্ধ করতে হবে, এটা সরকারি পদক্ষেপ নিতে হবে। একটা বাচ্চা এখানে পড়াইতে গেলে 30-40 হাজার টাকা মাসে খালি কস্টিং, 30-40 হাজার টাকা টিউশন ফি, এই সেই সব কিছু মিলে তার উপর এটা এক্সট্রা বার্ডেন।
যারা মধ্যবিত্ত ওদের জন্য কিন্তু খুব কষ্ট হয়ে যায় এই টাকাগুলো দিতে। আমার তো মনে হয় যেটা সরকার একেবারে টোটালি বন্ধ করে দেওয়াটাই উচিত, যেহেতু ভালো শিক্ষার্থীরা সেই ক্ষেত্রে কিন্তু স্কুল থেকে ওই ধরনের কোনো সার্ভিস স্টুডেন্টরা পাচ্ছে না। আপনি একটু বাথরুমটা ইয়া করলে বুঝবেন যে স্কুল থেকে কতটুকু শিক্ষার্থীরা সার্ভিসটা পাচ্ছে। যেহেতু বেতন দিয়ে এবার আমরা ভর্তি ফি দিয়ে স্কুলে ভর্তি হই, একটা মেয়ে অনেকক্ষণ কিন্তু বাথরুম আটকায় থাকে, বাথরুমে যেতে চায় না, বলে যে না আম্মু অনেক অপরিষ্কার। তাহলে ওখানে আমরা বেতন দিয়ে এত ভর্তি ফি দিয়ে কোনো সার্ভিস ওখানে মধ্যে পাচ্ছি না।
গার্ডিয়ানদের উপর আসলে আপনার অনেক বেশি বোঝা হয়ে যায়, কারণ এটা অনেক সময় দেখা যায় কি এটা আপনার 8,000 10,000 টাকা হয়ে যায় আপনার, মানে পুনঃভর্তি ফিটা আর কি। তারপরে অনেক স্কুল আছে মাশাআল্লাহ, ওরা ওটাকে 50% হ্রাস করে দিয়ে ওটাকে ভর্তি করায়, কিন্তু তারপরে আসলে একবার যখন ভর্তি হয় পরবর্তীতে ওটা আমার মনে হয় মিনিমাল একটা অ্যামাউন্ট রাখাটা উচিত আর কি। তো চাপটা আসলে অনেক সময় হয় কি আপনার ভর্তি, বই, তারপর আপনার বিভিন্ন ক্লাসরুম ফি, তারপর আপনার এই যে সায়েন্স ফেয়ারের ফি, এগুলো মিলে বছরে হয়তো শুরুর দিকে দেখা যায় কি 15 থেকে 20 হাজার টাকা একটা এক্সট্রা বার্ডেন চলে আসে আর কি, যেটা যদি একটু কমানো যায় তাহলে এটা অবশ্যই ভালো সবার জন্য। যারা একটু নিম্ন মধ্যবিত্ত, মধ্যবিত্ত আছে তাদের জন্য তো একটু কষ্ট হয়ে যায় আর কি।
সরজমিনে বিভিন্ন বিদ্যালয় ঘুরে দেখা যায়, বার্ষিক পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পরেও শিক্ষার্থীদের নতুন করে পুনঃভর্তি ফি দিয়ে ভর্তি হতে হচ্ছে। বিষয়টা নিয়ে প্রশ্ন তুলেছেন অভিভাবক ফোরামের নেতৃবৃন্দ। তাদের ভাষায়, যে শিক্ষার্থী পরীক্ষায় উত্তীর্ণ হয়ে পরবর্তী শ্রেণীতে উন্নীত হয়েছে তাকে আবার পুনঃভর্তি কেন হতে হবে?
স্কুলগুলো এখন স্কুল নাই, স্কুলগুলো আসলে ব্যবসা বাণিজ্যে পরিণত হয়েছে। রিঅ্যাডমিশন ফিস কি? যিনি স্কুল প্রতিষ্ঠা করছেন ওনার আমলে কি রিঅ্যাডমিশন ফিস ছিল? উনি কি এক ক্লাস থেকে পাশ করে আরো ক্লাসে যাওয়ার জন্য কি উনি কোনো অ্যাডমিশন ফি দিয়েছেন? এটা তো ওনার আমলে ছিল না। তাহলে আমার বাচ্চা স্বাধীন দেশে জন্মগ্রহণ করার পরে আমার বাচ্চাকে মানে রিঅ্যাডমিশন ফি দিতে হবে। আমার বাচ্চা ফেল করলে নতুন করে ভর্তির জন্য যদি লাগতো যে আপনার বাচ্চা ফেল করছে, নতুন ক্লাসে যাবে, রিঅ্যাডমিশন করাইতে হবে, তাহলে ফি দিবেন। আমার বাচ্চা ক্লাসে পাশ করার পরে নেক্সট ক্লাসে যাবে, এটা তার অধিকার। এটা সে পাশ করার সাথে সাথে তার অধিকার জন্মায়, সে নেক্সট ক্লাসে যাবে। আপনি বাধাগ্রস্ত করছেন, আপনাকে আরেকটা ফি দিতে হবে, তারপর সে অন্য ক্লাসে যাবে। এটা তো কোনো আইনের মধ্যেই পড়ে না এবং এটা পৃথিবীর কোথাও আছে বলেও আমার মনে হয় না। জাস্ট বাংলাদেশে এটা ব্যবসা বাণিজ্য যারা করেন স্কুলের নামে তারা এগুলা চালু করছেন। এটার জন্য সরকার একটা নীতিমালা করে দিচ্ছেন যে আপনারা ব্যবসা করলেও একটা লিমিটেশনের মধ্যে ব্যবসা করেন। এই স্কুল নামে ব্যবসায়ীদেরকে সরকার একটা নীতিমালা করে দিছে যে সিটি কর্পোরেশনের ভিতরে যদি স্কুল হয়, বেসরকারি স্কুল, সে সর্বোচ্চ 3000 টাকা পর্যন্ত সে নিতে পারবেন, তাও রিঅ্যাডমিশন নামে নয়, তার বিভিন্ন উন্নয়নমূলক কর্মকাণ্ড দেখাইয়া তার চেয়ার ভাঙছে, টেবিল ভাঙছে, স্কুল ক্ষতি হয়েছে, এ হয়েছে, সে হয়েছে, এগুলা বলে। আর সিটি কর্পোরেশনের বাইরে মফস্বল যে শহরগুলো আছে, গ্রামে গঞ্জে সর্বোচ্চ আপনি 2800 টাকা করে নিতে পারবেন। কিন্তু যেসব স্কুল এই নীতিমালার মধ্যে মানছেন না, এর অর্থ এরা সরকারকে মানছেন না, এদেশের আইনকে মানছেন না, ওনারা ওনাদের ব্যবসা প্রতিষ্ঠানকে টিকিয়ে রাখার জন্য এগুলা করছেন। এগুলার জন্য ভাই আইনগত ব্যবস্থা নেওয়া দরকার। আমরা অভিভাবকরা স্বচ্ছ না হইলে এ দেশ কোন দিকে যে চলে যাবে আল্লাহ ভালো জানে।
এ বিষয়ে বাংলাদেশ কিন্ডারগার্টেন স্কুল অ্যান্ড কলেজ ঐক্য পরিষদের নেতৃবৃন্দ বলেন, অযৌক্তিকভাবে ফি বাড়ানো কোনোভাবেই কাম্য নয়। শিক্ষাকে পণ্য বানালে সমাজ ও ভবিষ্যৎ প্রজন্ম মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হবে।
ইংলিশ মিডিয়াম যেগুলো আছে, এই ব্যাখ্যাটা তারা নিজেরাই দিতে পারবে, তারা অনেক অনেক বেশি ভর্তি ফি নিয়ে থাকে। এটা সমন্বিত একটা যদি বা আলাদা যদি একটা কাঠামো থাকতো প্রশাসনিক কাঠামো, যেমন আমি একদম মন্ত্রণালয় বলছি না, একটা কমিশন করেও যদি এই সমন্বয়গুলো করা যেত, আমার মনে হয় একটা জায়গায় আসা যেত, সমন্বিত একটা জায়গায় হয়তো আমরা আসতে পারি। আমাদের চোখের সামনেই অনেক ইংলিশ মিডিয়াম স্কুল আছে, তারা 50,000, 20,000, 30,000 নেয়।
এ বিষয়ে জানতে চট্টগ্রাম জেলা শিক্ষা অফিসার কার্যালয়ে গেলে জেলা শিক্ষা অফিসার মোহাম্মদ আব্দুল আজিজকে পাওয়া যায়নি। পরে মুঠোফোনে যোগাযোগের চেষ্টা করা হলেও সেটি ব্যর্থ হয়।
তবে চট্টগ্রাম শিক্ষা বোর্ডের বিদ্যালয় পরিদর্শক প্রফেসর মোহাম্মদ আবুল কাশেম বলেন, যেসব শিক্ষা প্রতিষ্ঠান সরকারের নির্দেশনা অমান্য করে অতিরিক্ত ফি আদায় করছে তাদের অবশ্যই শাস্তির আওতায় আনা প্রয়োজন।
সব স্কুল একই সমান ফি নেয় না, এটা কিন্তু আমি নিজেও দেখেছি, শুনেছি, এখন শুনতেছি। যদি ফি নির্ধারিত থাকে তাহলে তো সবার ফি এক সমান হবে। তো যে বাড়তি নিচ্ছে কি কারণে নিচ্ছে যদি তাকে একটু জিজ্ঞাসা করেন, আমার মনে হচ্ছে একটা উত্তর পাবেন, সে কোনো একটা সদুত্তর দেবে। এটা কিন্তু স্বাভাবিক কাজ নয়, আমি মনে করি এটা এক ধরনের লুপ্তরাজি। 50,000 টাকা একটা বাচ্চার এই দেশে বাংলাদেশে ভর্তি হতে লাগে, এই দেশে 50,000 টাকা দিয়ে ভর্তি করাবে একজন গার্ডিয়ান, সে গার্ডিয়ানেরও তো তাইলে আয়ের উৎস খতিয়ে দেখতে হবে, ওই বিদ্যালয়েরও বিধিবিধান এগুলো খতিয়ে দেখা উচিত, এটা আইনের আওতায় আনা উচিত। এই অনিয়ম হতে দেয়া যায় না এই পরিবর্তিত বাংলাদেশে।
শিক্ষাবিদরা মনে করছেন, এখনও যদি এই অনিয়মের লাগাম টেনে ধরা না হয় তাহলে ভবিষ্যতে এটি আরও ভয়াবহ রূপ ধারণ করবে। এতে শিক্ষা ব্যবস্থার মূল উদ্দেশ্য ব্যাহত হবে।
প্রত্যেক বছর শুরুতেই নতুন পুনরায় ভর্তি বা নতুন ভর্তির ক্ষেত্রে বিশাল একটা টাকা ওরা ফিক্সড করে দেয় ভর্তির জন্য। যেখানে শিক্ষা হচ্ছে একজন নাগরিকের মৌলিক অধিকার, সেখানে বছরের শুরুতেই অভিভাবকদের উপর যদি এভাবে একটা মৌলিক অধিকার গ্রহণ করতে গিয়ে রাষ্ট্র থেকে সেবাটা নিতে গিয়ে যদি এতগুলো টাকা গুনতে হয় নাগরিকদের, রাষ্ট্রের নাগরিকদের, এটা কিন্তু বোধগম্য নয়।
তাদের মতে শিক্ষা হতে হবে সবার জন্য সহজ ও সহনীয়। অতিরিক্ত ব্যয়ের এই সংস্কৃতি বন্ধ না হলে দেশের একটি বড় জনগোষ্ঠী ধীরে ধীরে শিক্ষা ব্যবস্থার বাইরে ছিটকে পড়বে, যার নেতিবাচক প্রভাব পড়বে জাতীয় উন্নয়নেও। বইয়ের পাতায় আলো নয়, বিজ্ঞাপনের ছাপ, বিদ্যালয় নয় বিক্রেতা, প্যাকেজে সাজানো পাট, মেধা মাপের রসিদে মূল্য দেয় রোল, মানুষ গড়ার স্বপ্নে পড়ে বাণিজ্যের গোল। ছন্দগুলো খুব সহজে মিলে গেলেও বছরের শুরুতে বিজ্ঞাপন বিলের মতন নতুন বিদ্যালয়ের ভর্তি ফির হিসেব যেন কোনোভাবেই মেলাতে পারেন না অভিভাবকরা। তবু মুখ ফুটে খুব কমই বলেন তারা। সন্তানের ভবিষ্যতের কথা ভেবে নীরবে লুকিয়ে রাখেন চাপা কান্না আর অপারগতার কষ্ট। তবু তাদের নীরব চোখে জমে থাকে এক অপ্রশ্নিত প্রশ্ন, কবে থামবে এই শিক্ষা বাণিজ্য? কবে শিক্ষা ফিরে পাবে তার মানবিক মুখ? Safayet Morshed, NEWSDAY24, Chattogram.